সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। স্ক্রিনে যে অঙ্কটা দেখতে পাচ্ছেন, বারবার আসা অঙ্কের মধ্যে এই অঙ্কটা কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। কতজন বালকের মধ্যে একশো পঁচিশটি আম ও একশো পঁয়তাল্লিশটি লিচু সমানভাবে ভাগ করে দেয়া যায়? অঙ্কটা এসেছে ডাক ও টেলিযোগাযোগ বিভাগের অধীনে ডাক অধিদপ্তরের হচ্ছে এস্টিমেটর পদে। তো দেখেন আরও অনেকগুলো পদে কিন্তু অঙ্কটা এসেছে। সমবায় অধিদপ্তরে দুই হাজার তেইশে এসেছে, এরপরে দেখেন স্বাস্থ্য সহকারী পদে দুই হাজার পঁচিশে এসেছে, যেটা নয় পাঁচ দুই হাজার পঁচিশে অনুষ্ঠিত হয়েছে। সেম অঙ্ক কিন্তু আরও অনেকবার বিভিন্ন চাকরির পরীক্ষা এসেছে। এটা দেখেন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে দুই হাজার পঁচিশে, মানে একেবারে রিসেন্ট টাইমে অঙ্কটা কিন্তু এসেছে। তো এই ধাঁচের অঙ্ক আমরা খুব সহজেই কিন্তু সমাধান করে ফেলতে পারি। কিভাবে সেটা তো দেখাচ্ছি। যেহেতু বলা হচ্ছে কতজন বালকের মধ্যে একশো পঁচিশটি আম ও একশো পঁয়তাল্লিশটি লিচু সমানভাবে ভাগ করে দেয়া যায়, এই যে বলেছে যে সমানভাবে ভাগ করে দেয়া যায়, এই ধাঁচের অঙ্ক আমরা করব গসাগুয়ের সাহায্যে। একটু মনে রাখতে হবে যে যে সংখ্যা দুটো এখানে দেওয়া রয়েছে এ দুটোর গসাগু যেটা হবে সেটাই হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে আমরা একশো পঁচিশ দ্বারা একশো পঁয়তাল্লিশকে ভাগ করব, গসাগু যেটা হবে সেটাই অ্যান্সার। আমরা ইউক্লিডীয় মেথডে কিন্তু গসাগু বের করব। তাহলে একশো পঁচিশ একে একশো পঁচিশ কত থাকলো? শূন্য, উপরে চার নিচে দুই, তার মানে দুই, বিশ। বিশ দ্বারা ভাগ করব একশো পঁচিশকে, তাহলে ছয় দুগুণ বারো, তার মানে একশো বিশ থাকলো কত? পাঁচ। পাঁচ দ্বারা ভাগ করব বিশকে, তাহলে চার পাঁচে কত? কুড়ি। অবশিষ্ট কত? কিছুই নেই। তার মানে হচ্ছে আমাদের অ্যান্সার হচ্ছে, খেয়াল করে দেখেন সবার বামে যেটা রয়েছে পাঁচ, এই পাঁচ হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন যে এটাই আমাদের সঠিক উত্তর। তো অঙ্কটা একটু ভালো করে মনে রাখবেন, কেননা এই অঙ্কটা বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু বারবার রিপিট হতে দেখা যায়। অবশ্যই হচ্ছে এই অঙ্কটা আপনাদের মনে রাখতে হবে যে গসাগুর মাধ্যমে এই ধাঁচের অঙ্কের অ্যান্সার বের করতে হয়। এবারে এটা দেখেন, এটা কিন্তু লসাগু সংক্রান্ত একটা অঙ্ক। একটু আগে কিন্তু আমরা গসাগু সংক্রান্ত একটা অঙ্ক করেছি, এটা হচ্ছে লসাগু সংক্রান্ত। তো দেখেন অঙ্কটাতে কি বলা হচ্ছে, কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে চার পাঁচ ছয় দ্বারা ভাগ করলে ভাগশেষ তিন হয়। তাহলে আমরা বলতে পারি কোন ক্ষুদ্রতম সংখ্যাকে চার পাঁচ ছয় দ্বারা ভাগ করলে ভাগশেষ তিন হয়। তো এই ধাঁচের অঙ্ক আমি কি বললাম কিভাবে করতে হয়? লসাগু করে। তো চার পাঁচ এবং ছয় এর আমরা লসাগু করব, যায় দুই দ্বারা, দুই দুগুণ চার থাকে পাঁচ, তিন দুগুণ ছয়। তাহলে দুই গুণন দুই গুণন পাঁচ গুণন তিন যেটা হবে সেটা বের করে তার থেকে আমরা, যেহেতু বলেছে যে ভাগশেষ তিন হয়, সেখান থেকে আমরা মানে সেটার সাথে আমরা তিন যোগ করে দিব। তাহলে দেখেন দুই দুগুণ চার, চার পাঁচে কুড়ি, তিন কুড়ি ষাট, তাহলে সিক্সটি। তো কি বলেছি, ভাগশেষ যেহেতু তিন থাকবে তো সেক্ষেত্রে তিনের সাথে যোগ হয়ে যাবে। আপনারা অনেক সময় বোঝেন না যে কেন আসলে আমাদের তিন যোগ করতে হয়। তো ষাট আর তিনে তেষট্টি হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন এটা করতে হবে। এখন আপনি যদি তেষট্টিকে ভাগ করেন, অর্থাৎ সিক্সটি থ্রি তো অ্যান্সার এসেছে, তাই না? দেখেন তো কোন ক্ষুদ্রতম সংখ্যাকে, তাহলে এখানকার সংখ্যাগুলোর মধ্যে তেত্রিশ ছোট, সবচেয়ে ছোট, কিন্তু তেত্রিশ তো আর অ্যান্সার হচ্ছে না, কেননা তেত্রিশের ক্ষেত্রে কিন্তু আমাদের সবগুলো কন্ডিশন ঠিকঠাকভাবে মিলতেছে না। এই জন্য আমাদের সিক্সটি থ্রি বা তেষট্টি হবে সঠিক উত্তর। দেখেন এবারে চার দ্বারা যদি আমি ভাগ করি চার পনেরো ষাট, তিন অবশিষ্ট থাকে বা ভাগশেষ থাকে। পাঁচ দ্বারা যদি ভাগ করি পাঁচ বারো ষাট, তিন ভাগশেষ থাকে। ছয় দ্বারা যদি ভাগ করি ছয় দশে ষাট, তাই না, অবশিষ্ট থাকে তিন। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে কেন ষাটের সাথে এই তিন আমাদের যোগ করতে হচ্ছে। অঙ্কগুলো কিন্তু আসলে মানে আপনারা মনে রাখারও চেষ্টা করবেন, আপনারা নিজেরা করবেন, অধিক পরিমাণে প্র্যাকটিস করবেন এবং মনে রাখার চেষ্টা করবেন, যাতে করে দ্রুত এমসিকিউ টাইপের যে পরীক্ষাগুলো হয় সেগুলোতে যেন আপনারা উত্তরটা দাগিয়ে আসতে পারেন। এবার আমরা পরের অঙ্কে যাচ্ছি। তো যাওয়ার পূর্বে একটু বলি, আপনারা চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, অসংখ্যবার বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু এই অঙ্কটা রিপিট হয়েছে। আমি যদি বলি একশো বার রিপিট হয়েছে বিভিন্ন পরীক্ষায়, তাহলেও কম বলা হবে, মানে অনেকবার রিপিট হয়েছে। আপনারা নিশ্চয়ই এই অঙ্কটার সাথে অনেকেই পরিচিত। তো দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, বলেছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা অঙ্কদ্বয়ের স্থান বিনিময়ের ফলে চুয়ান্ন বৃদ্ধি পায়, অঙ্ক দুটির যোগফল বারো হলে সংখ্যাটি কত? সুন্দর একটা অঙ্ক কিন্তু। তো আমরা যেহেতু এমসিকিউ টাইপের পরীক্ষার জন্য অঙ্কগুলো করব, তো সেক্ষেত্রে আমরা চাইলে অপশন টেস্ট করে দ্রুত এই ধাঁচের অঙ্কের উত্তর বের করে ফেলতে পারি। তো দেখি সে মানে দুই অঙ্ক বিশিষ্ট, তাহলে প্রত্যেকটাই দুই অঙ্ক বিশিষ্ট। মনে করেন আমরা জানি না যে অ্যান্সারটা উনচল্লিশ, না জেনে আমরা ট্রাই করব। তাহলে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা প্রত্যেকটাই দুই অঙ্ক বিশিষ্ট, আমরা কেটে দিলাম, এটার দরকার নেই। অঙ্কদ্বয়ের স্থান বিনিময়ের ফলে, আচ্ছা অঙ্কদ্বয়ের স্থান বিনিময় করা মানে কি, সাতান্ন পঁচাত্তর হয়ে গিয়েছে, পঁচাত্তর সাতান্ন হয়ে গিয়েছে, উনচল্লিশ তিরানব্বই হয়েছে এবং তিরানব্বই উনচল্লিশ হয়েছে। কি বলেছে? স্থান বিনিময়ের ফলে, তাহলে স্থান বিনিময়ের ফলে সংখ্যাগুলো চেঞ্জ হয়ে এগুলো হয়ে গেল, তাহলে বলা হচ্ছে চুয়ান্ন বৃদ্ধি পায়। তো দেখেন তো দেখি হচ্ছে আমাদের পঁচাত্তর থেকে সাতান্ন হয়েছে, বৃদ্ধি না পেয়ে হ্রাস পেয়েছে, তাই এটা ক্রস। তিরানব্বই থেকে উনচল্লিশ হয়েছে, বৃদ্ধি না পেয়ে হ্রাস পেয়েছে, তাই এটাও ক্রস। বৃদ্ধি পেয়েছে এটা এবং এটা, এই দুটো, তাহলে এই দুটো আমাদের টিকে থাকলো। তাহলে চুয়ান্ন বৃদ্ধি পায় বলেছে স্থান বিনিময়ের ফলে। আচ্ছা বলেন তো সাতান্ন থেকে পঁচাত্তর বৃদ্ধি পেলে কি চুয়ান্ন বাড়ে? তাহলে আমরা দেখতে পাচ্ছি সাতান্ন থেকে যদি আমি মানে পঁচাত্তর থেকে যদি আমি সাতান্ন বাদ দিয়ে দেই তাহলে আট সাত পনেরো আট, হাতে এক, পাঁচ আর একে ছয়, তাহলে মাত্র আঠারো বৃদ্ধি পাচ্ছে। কিন্তু যদি আমি দেখি যে উনচল্লিশ থেকে তিরানব্বই, এটা কিন্তু খেয়াল করে দেখেন কত বৃদ্ধি পাচ্ছে, নয় আছে তেরো মিলাতে চার, চার আর একে তিন আর একে চার, চার আছে নয় মেলাতে পাঁচ, তাহলে চুয়ান্ন বৃদ্ধি পাচ্ছে। তাই গ নম্বরটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার, ক নম্বরটা কিন্তু হচ্ছে না। তো এইভাবে আমরা অপশন টেস্ট করে কিন্তু অঙ্কটা করে ফেলতে পারি সুন্দরভাবে। এছাড়াও আমরা যদি ডিটেইলস মেথডে অঙ্কটা করতে চাই সেক্ষেত্রে কিন্তু আমাদের ধরতে হবে যে ধরি একটা সংখ্যা এক্স এবং অপর সংখ্যাটা হচ্ছে ওয়াই, এভাবে ধরতে হবে। তাহলে আমি যদি মনে করি যে এটা হচ্ছে একক স্থানীয় অঙ্ক আর এটা হচ্ছে দশক স্থানীয় অঙ্ক, তখন কিন্তু সংখ্যাটা হবে এরকম টেন ওয়াই প্লাস হচ্ছে এক্স, যেহেতু এক্স একক অঙ্ক, অঙ্ক মানে সংখ্যাটা কিন্তু এটা হবে। এবং এর ফলে আমাদের কিন্তু বলা হচ্ছে যে অঙ্ক দুটির যোগফল বারো, তাহলে অঙ্ক দুটির যোগফল বারো মানে কি এক্স আর ওয়াই দুটো যদি আমি যোগ করি তাহলে অবশ্যই বারো হবে। এরকম ইকুয়েশন বিল্ড আপ করে কিন্তু আমাদের অঙ্কটা করতে হবে, সেক্ষেত্রে টাইম অবশ্যই একটু বেশি লাগবে। এই জন্য এমসিকিউ টাইপের পরীক্ষায় আপনারা করবেন কি, যে সমস্ত ক্ষেত্রে অপশন টেস্ট করা যায় এবং দ্রুত অঙ্ক হয়ে যায় সে সমস্ত ক্ষেত্রে এই পদ্ধতিটাই অ্যাপ্লাই করবেন। এবারে খুবই সহজ একটা অঙ্ক নিয়ে আলোচনা করব, তবে বারবার রিপিট হয় কিন্তু এই অঙ্কটা, এই জন্য আমি আজকের আলোচনায় এই অঙ্কটা রেখেছি। খেয়াল করে দেখেন, বলেছে এক এক দুই তিন পাঁচ আট তেরো একুশ ডট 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 ধারার দশম পদটি কত, মানে দশ নম্বর পদটা কত হবে সেটা বের করতে বলা হচ্ছে। এই অঙ্কটা হুবহু একাধিক চাকরির পরীক্ষায় রিপিট হয়েছে। তো মনে রাখেন এই ধারাটার নাম হচ্ছে ফিবোনাচ্চি ধারা। তো ফিবোনাচ্চি ধারা কিভাবে কাজ করে? পূর্ববর্তী দুটি পদের যোগফল সবসময় পরবর্তী পদটি হয়, সেটা খেয়াল রাখতে হবে। খেয়াল করে দেখেন এক আর একে দুই হয়েছে, দুই আর একে তিন হয়েছে, তিন আর দুয়ে পাঁচ হয়েছে, পাঁচ আর তিনে আট হয়েছে, আট আর পাঁচ তেরো হয়েছে, তেরো আর আটে একুশ হয়েছে। তাহলে একুশ আর তেরো কত হবে? অবশ্যই চৌত্রিশ হবে। তাহলে চৌত্রিশ আর একুশ কত হবে? পঞ্চান্ন হবে। তো আমরা একটু দেখি যে আমাদের আসলে দশ নম্বর পদটা বের হয়েছে কিনা। যদি না হয় তখন আমরা চৌত্রিশ আর পঁচিশ যোগ করে, পঞ্চান্ন আর চৌত্রিশ যোগ করে যেটা হবে সেটা লিখব। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে দশ নম্বর পদ কত? Fifty five. এই জন্য এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন এই ধাঁচের অঙ্ক কিন্তু আমাদের হর হামেশাই বিভিন্ন চাকরির পরীক্ষায় দিয়ে দেয়, এই জন্য একটু মনে রাখতে হবে। এবারে এটা দেখেন, সাত নম্বর যে অঙ্কটা দেখতে পাচ্ছেন এই অঙ্কটাতে বলা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার ছোট কিন্তু অতিভুজ ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার বড়, অতিভুজের দৈর্ঘ্য কত? এটাও আপনাদের করতে করতে অ্যান্সার সহ মুখস্থ হয়ে গিয়েছে যে অ্যান্সারটা হচ্ছে দশ সেন্টিমিটার। কিন্তু আমরা হচ্ছে অঙ্কটা একটু ডিটেইলস আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি আবারও, কেননা বারবার আসে কিন্তু এই ধাঁচের অঙ্ক, এই জন্য খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ ভিভিআই এই ধরনের অঙ্কগুলোকে আমরা বলতে পারি, মানে সহজ কিন্তু বারবার আসে। তো একটি সমকোণী ত্রিভুজ তো আমরা আনুমানিক একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি, ওকে, মানে কাল্পনিকভাবে একটা ত্রিভুজ অঙ্কন করলাম, এই সংখ্যাগুলো অনুপাতে কিন্তু নয়। তো ধরলাম এটা এ, এটা বি এবং এটা সি। সমকোণী ত্রিভুজ যেহেতু এটা নব্বই ডিগ্রি কোণ এবং বাকি দুটো কোণের সমষ্টি নব্বই ডিগ্রি, নিঃসন্দেহে জানেন। তাহলে সমকোণী ত্রিভুজের লম্ব ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার ছোট, তাহলে আমি যদি বলি ভূমিটা এক্স, তাহলে লম্বটা এক্স মাইনাস টু, নিঃসন্দেহে এটা বলা যেতে পারে, যেহেতু বলেছে লম্ব ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার ছোট, তাই না? তাহলে কিন্তু অতিভুজ ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার বড়, তাহলে ভূমি অপেক্ষা অতিভুজটা দুই সেন্টিমিটার বড় মানে কি এক্স প্লাস টু। এবার বলা হচ্ছে অতিভুজের দৈর্ঘ্য কত, তার মানে এক্স প্লাস টু এর ভ্যালু কত হবে সেটা আমাদের কিন্তু বের করতে বলা হচ্ছে। আমি একটু সাইড দিয়ে লিখে রাখলাম। এবার দেখেন আমরা এখানে পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করব, যেহেতু এখানে সমকোণী ত্রিভুজ হয়েছে। তো পিথাগোরাসের উপপাদ্যটা কিভাবে কাজ করে? পিথাগোরাসের উপপাদ্য কাজ করে এইভাবে যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র তার অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান, তাই না? তাহলে লম্ব স্কয়ার প্লাস ভূমি তার উপর হোল স্কয়ার, তাহলে অতিভুজ কত এক্স প্লাস টু, আমরা দিয়ে দিলাম এক্স প্লাস টু তার উপর হোল স্কয়ার, লম্ব হচ্ছে এক্স মাইনাস টু সেটাও দিলাম তার উপর হোল স্কয়ার, প্লাস ভূমি হচ্ছে এক্স, তার মানে এক্স এর উপর স্কয়ার। এখন আমরা সূত্র ফেলবো এখানে এ প্লাস বি হোল স্কয়ারের, তাহলে এ স্কয়ার মানে বা A square plus two A B plus B square equal to, এবার A square minus two A B plus B square plus এই এক্স স্কোয়ারটা আমরা বসাই দিলাম। এবার আসেন উভয় দিকের এক্স স্কোয়ার এক্স স্কোয়ার আমি ক্রস করে দিলাম, যেটার প্রয়োজন নেই। এবার আসেন আরও কি আছে, টু এক্স আছে, তার মানে দুই দুগুণ চার এক্স প্লাস হচ্ছে চার ইকুয়াল মাইনাস টু এক্স, আর এখানে কত হচ্ছে, সরি মাইনাস ফোর এক্স হচ্ছে, কেন? এই যে দুই দুগুণ চার এক্স, আর কত হবে দুই দুগুণ চার প্লাস হচ্ছে কত এক্স স্কোয়ার, এটা আমরা বলতে পারি। তো এখন আসেন এই মানে সবগুলো যদি আমি এদিকে নিয়ে আসি তাহলে কি হয়, four x plus four plus four x minus four minus x square equal to zero. তাহলে কি হবে, প্লাস ফোর মাইনাস ফোর কাটা, তাহলে আমরা বলতে পারি কি eight x minus x square equal to zero, তাই নয় কি? এই যে চার আর চার আট, তাহলে এখানে যদি এক্স কমন নেই থাকে eight minus x equal to কি জিরো, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু একটা জিরো হবে। এই যে দেখেন আর eight minus x equal to zero, তাহলে সুতরাং এইট ইকুয়াল টু এই এক্স ওইদিকে গেলে প্লাস এক্স হয়ে যায়, তাহলে এক্স এর মান এইট, কিন্তু এক্স এর মান জিরো যেটা একটা ত্রিভুজের ক্ষেত্রে কখনোই গ্রহণযোগ্য নয়, এই জন্য এটা not equal করে দিব, যে সরি এইটা not equal করে দিব যে এটা কখনো জিরো হতে পারে না। কেন পারে না নিঃসন্দেহে বুঝতে পারছেন যে রেখাগুলোর তো নির্দিষ্ট একটা মান থাকবে, তাই না? তাহলে এক্স এর মান এইট এসেছে, তো আমরা এইট বসাই দিব। আমাদের মান দরকার কিন্তু অতিভুজের দৈর্ঘ্য, তো অতিভুজ তো আমরা এখানে লিখে রেখেছিলাম তাহলে এক্স এর মান এইট প্লাস হচ্ছে টু, তাহলে আট আট দুয়ে দশ, এই যে হচ্ছে দশ সেন্টিমিটার। আমি বোঝালাম জন্য কিন্তু একটু বেশি সময় লাগলো। আপনারা যখন একটু তাড়াতাড়ি করার চেষ্টা করবেন তখন কিন্তু আর এত কিছু হিসাব করতে হবে না, খুব দ্রুত ক্যালকুলেশন করে ফেলতে পারবেন। এই অঙ্কটা দেখেন, আমি কিন্তু অসংখ্যবার আপনাদের করে দিয়েছি, তারপরেও বিভিন্ন চাকরির পরীক্ষা যেহেতু সামনে রয়েছে, যারা আমার এই ভিডিওগুলো নতুন দেখছেন তাদের জন্য আমি কিন্তু আরও একবার এই ধাঁচের অঙ্ক রাখলাম, কেননা এগুলো শত শতবার বিভিন্ন চাকরির পরীক্ষায় রিপিট হচ্ছে। আপনারা যদি দুই হাজার সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই পঁচিশ ছাব্বিশ বছরের প্রশ্ন দেখেন তাহলেই বুঝতে পারবেন শত শতবার রিপিট হয়েছে হুবহু এই অঙ্কগুলো। জাস্ট অনেক সময় করে কি, যেমন আমি পড়ি বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে বলা হচ্ছে, তাহলে কত গুণ বৃদ্ধির কথা বলেছে? ব্যাস তিন গুণ বৃদ্ধি। মনে রাখবেন অ্যান্সারটা হবে এই তিন গুণ যেহেতু তিনের উপর হোল স্কোয়ার, তাহলে তিন তিরিখা কত? নয়। এটা হলো সুপার শর্টকাট মেথড আমরা বলি এটাকে। যদি এখানে বলা হতো দ্বিগুণ, তাহলে দুইয়ের উপরে স্কোয়ার করা হতো, দুই দুগুণ চার অ্যান্সার হতো। যদি বলা হতো চার গুণ, এভাবে যদি বলতো চার গুণ, তাহলে চারের উপরে স্কোয়ার করে দিতাম, চার চারে কত হতো? ষোলো হতো অ্যান্সার। এইভাবে জাস্ট আমাদের এই ধাঁচের অঙ্কগুলো করে ফেলতে হয়। আর যদি আপনি ডিটেলস চিন্তা করতে যান তাহলে বৃত্ত, এটা একটা বৃত্ত, তাহলে এই বৃত্তটার সেন্টার হচ্ছে এটা এবং হচ্ছে ব্যাস হচ্ছে এই দিক থেকে এই দিক পর্যন্ত, এটা হচ্ছে ব্যাস। ব্যাসকে আমরা ডি দ্বারা প্রকাশ করি, ডায়ামিটার মানে ব্যাস। তাহলে ব্যাস কয় গুণ বৃদ্ধি পাচ্ছে? তিন গুণ। তাহলে এই বৃত্তটা অনেক বড় হয়ে যাবে, তাহলে এই বৃত্তের ব্যাস হবে ধরেন হচ্ছে এই এ পাশ থেকে এই পাশে পুরোটা এই বৃত্তের ব্যাস। তাহলে এটাকে যদি বলি ডি ওয়ান, এটা হবে ডি টু। এই বৃত্তের ব্যাস কয় গুণ বৃদ্ধি? তিন গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? তাহলে এটার ক্ষেত্রফল কত? পাই আর স্কোয়ার। এটার ক্ষেত্রফল কত? পাই আর স্কোয়ার। ক্ষেত্রফলের সূত্র তো সেম, এটা যদি ডি ওয়ান হয় এটা ডি টু হয় ব্যাস, তাহলে ব্যাসার্ধ হবে আর ওয়ান এবং এটার ক্ষেত্রে ব্যাসার্ধ হবে কি আর টু। তো এইভাবে করতে গেলে এমসিকিউ টাইপের পরীক্ষার জন্য কমপক্ষে দুই থেকে তিন মিনিট সময় লাগবে, বা অনেকের তো পাঁচ মিনিটও লেগে যেতে পারে যারা ক্যালকুলেশনে কিছুটা স্লো। এই জন্য আপনাদের শর্টকাট মেথডটা মনে রাখা জরুরি। যেহেতু বলেছে তিন গুণ, তাহলে তিনের উপর স্কোয়ার করে দিলে যেটা হবে সেটাই হচ্ছে কাঙ্ক্ষিত অ্যান্সার। এটা কিন্তু বৃত্তের ব্যাসের ক্ষেত্রে সব সময়ের জন্য প্রযোজ্য, এই বিষয়টা একটু মাথায় রাখবেন আপনারা। এবারে দেখেন বারবার রিপিট হওয়া অঙ্কের মধ্যে কিন্তু এই অঙ্কটাও অন্যতম গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। আমি একটু মার্ক করে দিচ্ছি অঙ্কটাকে। দেখেন এই অঙ্কটা কিন্তু অনেকবার এসেছে বিভিন্ন চাকরির পরীক্ষায় এবং এটার উত্তর সহ অনেকেরই আপনাদের মুখস্থ। তিনশো ষাট ডিগ্রি হচ্ছে আপনাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার এই অঙ্কটার ক্ষেত্রে। যেহেতু বলা হচ্ছে কোনো ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত, তো আমরা চাইলে বিষমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, যে কোনো কিছু দ্বারা হচ্ছে এই প্রশ্নটা সলিউশন করে ফেলতে পারি। তো আমরা সাধারণত করি কি, সমবাহু ত্রিভুজ অঙ্কন করে এই প্রশ্নটা সলিউশন করার চেষ্টা করি। তো ধরে নিলাম এটা একটা সমবাহু ত্রিভুজ, যেটার এই কোণটা, এই কোণটা এবং এই কোণটা পরস্পর সমান। তো যেহেতু এটা সমবাহু ত্রিভুজ তাই কোণ তিনটাও পরস্পর সমান। তো ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, একে তিন দ্বারা ভাগ করলে তিন ছয় আঠারো, তাহলে সিক্সটি ডিগ্রি হচ্ছে প্রত্যেকটা কোণের মান। তাহলে এটাও ষাট ডিগ্রি, এটাও ষাট ডিগ্রি এবং এটাও ষাট ডিগ্রি। নিঃসন্দেহে বোঝা যাচ্ছে। এবার তিন বাহুকে বর্ধিত করতে হবে। তাহলে ত্রিভুজের তিনটা বাহুকে বর্ধিত করলে এটাকে আমি এই দিকে বর্ধিত করতে পারি, এটাকে এই দিকে বর্ধিত করতে পারি, আর এটাকে এই দিকে বর্ধিত করতে পারি। বর্ধিত করলে বহিস্থ কোণ, দেখেন এখানে উৎপন্ন বহিস্থ কোণ, বহিস্থ কোণ কোনটা? এই দিকে যেটা উৎপন্ন হচ্ছে, এই দিকে যেটা উৎপন্ন হচ্ছে এবং এই দিকে যেটা উৎপন্ন হচ্ছে, এগুলো কিন্তু বহিস্থ কোণ। আর অন্তঃস্থ কোণ কিন্তু এই যে সিক্সটি সিক্সটি সিক্সটি, এগুলো অন্তঃস্থ কোণ। তাহলে আমরা কিভাবে বের করব? তাহলে আমরা জানি এক সরল কোণ মানে হচ্ছে একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। এটা নিঃসন্দেহে জানেন যে একটা সরল রেখা সবসময় একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে এখান থেকে এই পর্যন্ত এটা তো সরল কোণ, তাই না? এতটুকু যদি সিক্সটি হয় তাহলে এটা কত? তাহলে একশো আশি থেকে সিক্সটি বাদ দিলে একশো বিশ ডিগ্রি। তাহলে এইটুকু কত? অবশ্যই এটাও একশো বিশ ডিগ্রি। এটা কত? এটাও একশো বিশ ডিগ্রি। তাহলে তিনটা যদি একশো বিশ ডিগ্রি কোণ আমরা হিসাব করি, তিন বারো ছত্রিশ, তার মানে অ্যান্সার হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। নিঃসন্দেহে বুঝতে অসুবিধা হচ্ছে না যে কেন এই অঙ্কটার অ্যান্সার তিনশো ষাট ডিগ্রি হচ্ছে। এখন আপনারা হয়তো হচ্ছে দেখতে চান যে আসলেই কি এই অঙ্কটা এতবার বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। তো আমি মাঝখানে যেহেতু কয়েকটা দেখাইনি, ধরেন এইটা আমি একটু দেখানোর চেষ্টা করি। এটা দেখেন এগারোতম শিক্ষক nibondhon পরীক্ষা এসেছে। অঙ্ক দেখেন সেম অঙ্ক, কোনো ফারাক নেই কিন্তু অঙ্কটা যদি একটু ভালো করে পড়েন একই ধাঁচের অঙ্ক। এবার পরেরটা দেখেন, এটা এসেছে কোথায়? বাংলাদেশ বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ অ্যারোড্রাম কর্মকর্তা পদে, একদম সেম অঙ্ক, ঠিক আছে। এবার পরেরটা দেখেন, এটা এসেছে কোথায়? বেসামরিক বিমান চলাচল সিনিয়র অফিসার পদে, একদম সেম অঙ্ক। পরেরটা দেখেন, এটা এসেছে কোথায়? শিক্ষক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার আটে যেটা অনুষ্ঠিত হয়েছে। এটা এসেছে কোথায়? পোস্টমাস্টার জেনারেল মেইল অপারেটর পদে দুই হাজার তেইশে। ওকে, এটা এসেছে কোথায়? হচ্ছে সহ মানে কার্য সহকারী স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি। তো আমি দেখিয়ে কিন্তু শেষ করতে পারবো না, আরো অনেকবার বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু এসেছে। এই যে খেয়াল করে দেখেন মিটার রিডার কাম মেসেঞ্জার পদে, এটা দেখেন এটা এসেছে কোথায়? শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে। আর শুরুতে যেটা দেখলাম সেটা তো বিসিএস পরীক্ষায় এসেছে, এখানে এই লিস্টে কিন্তু সেটা নেই। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন কতবার বিভিন্ন চাকরির পরীক্ষায় অঙ্কগুলো রিপিট হচ্ছে। তো আজকের আলোচনাটা আর না বাড়াই এখানেই রাখছি। এই রিপিটেড অঙ্কগুলো নিয়ে আমরা হচ্ছে একটা সিরিজ করার চেষ্টা করব এবং শিটটা মানে এক মোটামুটি ফাইনাল হয়ে গিয়েছে, আমরা প্রুফ রিডিং করে আপনাদের জন্য দিয়ে দেওয়ার ব্যবস্থা করব। তো একদম রেডি হয়ে গেলে দেন আমি হচ্ছে আপনাদেরকে জানিয়ে দিব যে শর্টকাট মেথড এবং ডিটেলস মেথড সহ বারবার আসা অঙ্কসমূহের যে শিট রয়েছে সেটা যদি আমি তৈরি করতে পারি তাহলে অবশ্যই আপনাদেরকে ভিডিও করে জানাবো, ঠিক আছে? তখন আপনারা আমার কাছ থেকে পিডিএফ অথবা যদি আমি বই আকারে ছাপি তাহলে সেটা একটা মিনিমাম একটা ফি দিয়ে নিতে পারবেন আপনারা। আর আমার কাছে অনলাইনে যদি আপনারা চাকরির গণিত একেবারে ধরে ধরে শিখতে চান, মানে আমার শেখানোর স্টাইল যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।